Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। এই দেখো আমি ভাত বসালাম, আমি ছিলাম না, দিদি বাড়িতে গেছিলাম। দিদির কাছে অসংখ্য মানে খুব সুন্দর সুন্দর বেলপাতাগুলো আছে, আমসরা, ওগুলো সব নিয়ে আসলাম, ফুলও নিয়ে এসেছি। তাই এই দিদির বাড়ি থেকে আসলাম, সকালবেলা তো বর খেয়ে কাজে চলে গেছে। এই ভাত বসিয়ে দিয়েছি এখন, আর ডালের বড়া করবো। এই দেখো কত ডাল ভিজিয়েছি, মুসুরির ডাল। মুসুরির ডালের বড়া করবো, বড়া করে আলু দিয়ে ঘি গরম মশলা টশলা দিয়ে ইয়ে করবো, একটা মানে তরকারির মতন করবো, মানে বড়া আলুর ঝোলের। আর ডাল করবো না, ডাল আছে, অনেকটাই ডাল আছে। আর কালকে বর আসার সময় কিছুটা পটল নিয়ে এসেছিলো, পটল ভাজা করব। ঠিক আছে, আজকে এই রান্না করবো, আর কিছুই না। ছেলে কালকে পাবদা মাছ করেছিলাম, অনেকটা মাছ আছে, তাহলে ছেলের মাছ আজকে হয়ে যাবে, একটু গরম করে দেবো, ও পাবদা মাছটা খুব ভালো খায়। আর কিছুটা বড়া ভাজা দেবো, ওর হয়ে যাবে খাওয়া। ঠিক আছে, এই হয়েছে। এখন গিয়ে আলু এসেই ভাতটা আগে বসিয়ে দিয়েছি। এখন আলু টালুগুলো কাটি, বড়া ভাজতেই তো অনেক সময় লাগে, এগুলো করতে থাকি আস্তে আস্তে, দেখতে থাকো। আলু এনেছে কত বড় বড় এক একটা,
তারপর সেগুলি পেট্রি ডিশে বিশেষ ধরনের কৃত্রিম কর্ষণ মাধ্যমে বা আধান মাধ্যমে রেখে ইনকিউবেটরে দেওয়া হয়।
এগুলো না কাটলে হবে না, অনেকটা দেরি হয়েছে। বৃহস্পতিবার আছে, ঠাকুরকে পুজো টুজো দিতে তোমার অনেক সময় লাগে।
ইনকিউবেটরে সঠিক তাপমাত্রায় 37 ঘন্টা সাধারণত 5 থেকে 10 ঘন্টা রাখা হয়।
ছেলেটাকে এখন পাঠাচ্ছি না, ছেলেটা পরীক্ষা বলে না থাক। সেই 6টার সময় উঠেছে, আজকে আর অঙ্ক করতে যায়নি।
শুক্রাণু সংগ্রহ স্বামীর বা অন্য কোনো দাতার সিমেন সংগ্রহ করা হয়, তারপর তা তরলীকৃত হলে
তাড়াতাড়ি স্যার ফোন করে বলছে যে কেন আসলে না, তখন ছেলে বলে দিয়েছে স্যার পরীক্ষাটা হয়ে যাক তারপরে আবার যাব। ওই যে পড়া শুরু করেছে সকাল থেকে,
সেন্ট্রিফিউজ যন্ত্রের সাহায্যে তরল মুক্ত শুক্রাণুগুলি আলাদাভাবে সংগ্রহ করা হয় এবং পুনরায় সেন্ট্রিফিউগেশন করা হয়।
পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে।
সংগৃহীত শুক্রাণুগুলিকে কর্ষণ মাধ্যমে মিশিয়ে প্রোনিউক্লিয়ার ও দুটি পোলার বডি
এখন 11টা বেজে গেছে।
বর্তমানে ইন্ট্রাসাইটোপ্লাজমিক শুক্রাণু ইনজেকশন পদ্ধতিতে শুক্রাণু সিমেন মধ্যে প্রবেশ করিয়ে দিয়ে মোট শুক্রাণু সংখ্যা সম্পন্ন করা হয়।
ব্যাস আলু কাটা হয়ে গেল,
হওয়ার সম্ভাবনা থাকে। এই ঘটনাকে একটোপিক প্রেগন্যান্সি বলা হয়।
পেঁয়াজ
একটোপিক প্রেগন্যান্সি সাধারণত 6 মাস বয়স।
পেঁয়াজ অনেক কাটতে লাগে, বড়াতে দেবো, তারপরে ঝোলে দেবো। আমার রান্না কমপ্লিট। এই দেখো ভাত টাত সব হয়ে গেছে। ছেলের জন্য কিছুটা বড়া ভেজে রেখে দিয়েছি, এই যে ছেলেও খাবে আমিও খাবো, খুব ভালো লাগে খেতে। আর এই যে ঢাকা দিয়ে রাখি। এখানে একটুখানি গরম মশলা দেবো, লাস্টে ঘি দেবো, দিয়ে তারপর নামাবো। খুব সুন্দর লাগে খেতে। হয়ে গেছে, জল ভরা টরা সব কমপ্লিট। এখন খালি স্নান করবো, ঠাকুরকে পুজো দেবো, সব হয়ে গেছে কাজ। আমি রান্না করতে করতে দেখো গ্যাস ট্যাস সব ওই পাশেরগুলো সব মুছে নিয়েছি। এখন খালি কড়াইটা আর এটা দিলেই হয়ে যাবে। ওখানে সব মোছামাছি কমপ্লিট, কোনো বাসন টাসন নেই। সব বাসন ধুয়ে টুয়ে এই সব উপর করে ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। সব হয়ে যায়। আমি রান্না করতে করতে যা বাসন বেরোয় আমি সব ধুয়ে নিই, এই জন্য তাড়াতাড়ি হয়। ঠিক আছে, যাই এবার ছেলেটাকে বলি চান করতে। দেখতে দুপুর দেখো আমরা খেয়ে দিয়ে এই উঠলাম, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তখন আর আসেনি স্নান করে, এতটাই আজকে দেরি হয়ে গেছে পুজো দিতে গিয়ে, প্রচুর দেরি হয়ে গেছে। পুজো দিতে দিতে গ্যাস চলে এসছে, এবার গ্যাসের ওখানে যেতে হলো, কে করবে এখন? ছেলে তখন সেই সময় গেছিলো স্নান করতে, আর আমি তখন পুজো দিচ্ছিলাম। পুজো দিতে দিতে উঠে আসলাম, উঠে এসে আবার সমস্ত কিছু করলাম, করে টোরে আবার গিয়ে পুজো দিতে বসলাম। ইয়ে করলাম কি বলে, বৃহস্পতিবার পুজো দিতে তো একটু সময় লাগে, ওই করে টোরে তারপরে ছেলেকে দিলাম খেতে, ছেলেটা খেলো, আমি খেলাম, এই উঠলাম। এত জোর ঘুম পাচ্ছে মানে কি বলবো। ছটা না 7টা থেকে পড়া আছে আবার ফিজিক্স, এই সপ্তাহটুকু যাবে ব্যাস, পড়তে যাবে। 6টার মধ্যে, 6টা 15-র মধ্যে আমাকে ঘর থেকে বেরোতে হবে। তাই বউকে বলছি তখন থেকে যে এবার একটু উনি শো, আর ফোনটাকে একটু চার্জে দিয়ে দে। ফোনটা তো নিয়ে যাবি তো তুই?
হ্যাঁ।
নিয়ে যাবি যখন ফোনটা চার্জে দে, চার্জে দিয়ে এবার শো। অনেকক্ষণ ধরে কিন্তু বলেছি তোকে কথাটা আমি। বইগুলোকে পাশে রাখ, রেখে বালিশ পেতে শুয়ে পড়। এবার বল রাখতে, এবার আবার পরে। আর ইয়ারবাডটাকে ঠিক জায়গায় রাখ, একটার মধ্যে কোনো চার্জ থাকে না। ফোনটাকে রাখ, নাহলে আমি কিন্তু ফোন ছুঁড়ে ফেলে দেবো। অনেকক্ষণ হয়েছে, এবার বল, এবার পরে কথা বলবো, এবার শুয়ে পড়, ঠিক আছে? এবার একটুখানি শুই, আবার বেরোতে হবে, সেই রিক্সায় পড়া আছে আজকে, আবার পরে আসবো। এই দেখো ছেলেকে দিয়ে এই আসলাম, ছেলেকে পুরোপুরি দিয়ে আসিনি, ও বলছে মা তুমি বাড়ি চলে যাও, আমি চলে যেতে পারবো। মানে স্যারের বাড়ির থেকে একটু দূরে ছেড়ে দিয়েছি, ও ওর মতন চলে গেছে। আমাকে ফোন করে দিল, মা আমি পৌঁছে গেছি স্যারের বাড়িতে। আমি ঠিক আছে, দিয়ে এই জন্য একটু তাড়াতাড়ি চলে আসলাম। এই একটু 7:30 বাজলো, পুরো ঘরে ঢুকলাম। ওকে দিয়ে, নাহলে ওকে পুরোটা পৌঁছে দিয়ে আসলাম, আমার এখানে খুব দেরি হয়ে যায়। ও বললো আর যেতে হবে না, আমি যেতে পারবো, তাই অর্ধেকটা দিয়ে চলে আসলাম। উফ কি গরম লাগছে গো, মারাত্মক লেভেলে গরম লাগছে। উফ, এবার যাই, এবার ঘরের কাজ, জল টলগুলো ভরি টরি সব। আমার বর এখনও আসেনি, আজকে শুনলে অবাক হয়ে যাবে আমি আগে আগে চলে এসেছি, কারণ আসি না তো। উফ, হাওয়া খেয়ে নি, ঠিক আছে। ছেলে আজকে পড়তে গেল, আর এখন পড়তে হবে না, সেই পরীক্ষার পর যাবে। ও আবার সে পরীক্ষার পর যাবে, এখন আর যাবে না বাবা। উফ, কী যে কষ্ট, এই কি আমার ছেলেটারও খুব কষ্ট হয়। আমার বর আসবে এই খাটাখাটনি করে, এসে একটু বিশ্রাম নেবে, নিয়ে আবার চলে যাবে ছেলেকে আনতে। বাড়িতে ঢোকে পুরো রাতে 11টা বাজে, খেয়ে খেয়ে দিয়ে উঠতে উঠতে 12টা, শুতে শুতে 12:30, এই হয়। কী করবো আর, ছেলে কষ্ট করতে হবে, কিচ্ছু করার নেই ছেলেকে পড়াশোনার জন্য ছেলের। ঠিক আছে, এবার রাখি, এবার যাই গিয়ে জল টলগুলো সব ভরি। এই যে আমার ছেলে চলে এসছে, এই যে চলে এসছে। এই যে চাউমিন করেছি, বলে গেছিলো মা চাউমিন করে রাখবে, এই চাউমিন করে রেখেছি, এই খেয়ে নিচ্ছে। আরেকজন এখানে টান টান হয়ে শুয়ে পড়েছে, আর নিতে পারছে না শরীরে, আর শরীরে নিতে, সকাল থেকে তো শুরু হয়, এসে আবার ছেলেকে আনতে যাওয়া এতক্ষণ ধরে, সমস্ত কিছু এসেই শুয়ে পড়েছে, বলছে ভাল লাগছে না শরীর। সত্যি কথা, কত আর করবে, আমি একটুখানি রেস্ট নিয়ে নিক, তারপরে খেতে দিয়ে দেবো। এসেই শুয়ে পড়েছে, হাত পা ধুয়ে টুয়ে এসে শুয়ে পড়েছে, দেখো আর পাচ্ছে না। প্রচুর খাটনি, প্রচুর খাটনি। এই এখন ছেলে আর পড়তে হবে না, আজকে স্যারকে বলে আসলো, সেই মানে পরীক্ষার পরে আবার যাবে, এ কটা দিনের জন্য বিশ্রাম। ঠিক আছে, কি করবো আর, ছেলেটাকে তো নিয়ে যেতেই হবে, একা তো আর ছেড়ে দিতে পারি না। আমি বলি বারবার করে যে আমি তাহলে গিয়ে নিয়ে আসি, আবার আমাকেও বলবে না তোমাকে যেতে হবে না, তুমি একবার গিয়ে দিয়ে এসছো, আমি গিয়ে নিয়ে আসি। এত কষ্ট হচ্ছে, তারপরও গিয়েও নিয়ে আসলো ছেলেকে, এসে আর নিতে পারছে না, এসে শুয়ে পড়েছে, হয়রান হয়ে গেছে পুরো। প্রচুর কষ্ট করতে হয়, কি করা যাবে আর। ঠিক আছে, ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ছেলের খুব খিদে পেয়ে গেছিলো, খেয়ে নিক। আর একটুখানি আমার বর শুয়ে রয়েছে, একটুখানি পরে ডাক দিই, ডাক দিয়ে তারপরে খেতে দিয়ে দিই, আমরা সবাই খেয়ে নিই। ঠিক আছে। এ বাবা, কেমন হয়েছে রে খেতে?
হুম, ভালো।
ভালো হয়েছে? ঝালটা কি বেশি হয়ে গেছে নাকি দেখ তো, তোর কাছে তো ঝাল লাগবে না আমি জানি। চাউমিন মশলা দিয়েছি, ঠিক আছে? তুই কি পড়বি? তুই কি পড়বি? তাহলে বইগুলোকে এই পাশে রাখ, আমি তাহলে উঠিয়ে রাখছি। আর যদি বলিস পড়বি তাহলে ওই পাশে রাখ।
ঠিক আছে?
হ্যাঁ।
এই দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, সবাই খেয়ে নিয়েছি। এখন 11:30 না 11:45 বাজে, ঠিক আছে? তো এই খাওয়া দাওয়া হয়েছে, চোখগুলো আমার জ্বলে যাচ্ছে জানি। আমার বর বলছিল কি খাবো না, ঘুমিয়ে পড়েছিল, ট্রেনে উঠেছি, আমি শিগগিরই চলো খেতে হবে, মানে এতটাই মানে পরিশ্রম হয়েছে না, মানে শুয়েছে আর ঘুমিয়ে গেছে। তারপরে ট্রেনে উঠালাম, আমি চলো শিগগিরই খাবে, তুমি না খেলে আমিও খাবো না, তাড়াতাড়ি করে উঠে গেছে। উঠে তারপরে খেলো, আমরা সবাই খেয়ে নিয়েছি, ঠিক আছে? উফ, আর মোটামুটি এখন বিশ্রাম, আর কোনো কাজ নেই। আবার কালকে সকালবেলা আবার নতুন একটা দিন শুরু হবে, ঠিক আছে? আজকের মতন তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আজকের মতন রাখছি, সবাই ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.